Rani রাসমণির চরিত্র ভেঙে বর্তমানে ওটিটি প্ল্যাটফর্মে ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে। সম্প্রতি এক ইন্টারভিউতে নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে নানাবিধ কথা বলেছেন অভিনেত্রী। তার কথায় যেমন জায়গা পেয়েছে বর্তমান, তেমনই জায়গা পেয়েছে অতীত। এক কথায় নিজের ব্যক্তিগত জীবন নিয়ে অকপট দিতিপ্রিয়া রায়। দোলের দিন সকলকে খানিকটা চমকে দিয়ে তার প্রাণের মানুষটিকে প্রকাশ্যে এনেছিলেন প্রথমবারের জন্য অভিনেত্রী। যদিও প্রকাশ্যে আনলেও মুখটা কিন্তু ছিল অস্পষ্ট। এবছরই এই মানুষটির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন সে। তিনি স্পষ্ট জানিয়েছেন, না অভিনয় না ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত তার এই প্রাণের মানুষটি, রাজনীতির সঙ্গেও যুক্ত নয় সে। তবে দিতিপ্রিয়া জানিয়েছেন, এখনই নাম বা পেশা না বলার অনেক কারণ আছে, জানলে সবাই বুঝতে পারবে, তখনই গুগল করে সবটা বুঝবে। ইন্টারভিউতে দিতিপ্রিয়া আরও জানিয়েছেন যে বর্তমানে লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন সে। তিনি আরও জানান বিয়ে প্রসঙ্গে যে বর্তমানে প্রেমিককেই তিনি বিয়ে করবেন, নয়তো নয়। তিনি আশাবাদী যে তারা দুজনেই অনড় থাকবেন বা দৃঢ়ভাবে থাকবেন তাদের দুজনেরই সিদ্ধান্তে। তবে বিয়ে কিন্তু তার তাড়াতাড়ি হচ্ছে না, বিয়ে হতে কিন্তু তার এখনো সময় লাগবে 5 থেকে 6 বছর। পুরনো প্রেম নিয়েও অকপট সে। তিনি জানান যে এটি তার প্রথম প্রেম নয়, জীবনে হয়তো আরও অন্য কেউ এসেছিল, তবে সেটা তার তরফ থেকেই ছিল, দ্বিতীয় মানুষটির তরফ থেকে নয়। তিনি আরও জানান, ওটা যে বাচ্চাবেলার প্রেম ছিল সেটা কিন্তু না, প্রেমটা সিরিয়াস ছিল, কিন্তু গন্ডগোল হয়, খুব কষ্ট পেয়েছিলাম, খুব খারাপ একটা সময় কেটেছে। বিচ্ছেদের পর স্বাভাবিক হতে সময় লেগেছিল বেশ কিছু মাস। তিনি কিন্তু এও জানান তার পুরনো প্রেমিক বিনোদন জগতের সঙ্গে যুক্ত ছিলেন। আপনাদের জানিয়ে দিই, অতীতে কিন্তু দিতিপ্রিয়া রায়ের সঙ্গে বা দিতিপ্রিয়া রায়ের নামের সঙ্গে নাম জড়িয়েছে দুজনের। একজন হলেন বিশ্ববসু বিশ্বাস এবং অপরজন হলেন সকলে পরিচিত মিঠাই খ্যাত Adrit Roy. তবে বিশ্ববসু বিশ্বাস এবং Adrit Roy দুজনেই ব্যাপারটিকে স্রেফ গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন। আপনাদের মতে কে হতে পারে দিতিপ্রিয়ার অতীতের প্রেমিক?